এক শিক্ষক এক ছাত্রকে বললেন, আমি তোমাকে একটি আপেল দিলাম, তারপরে আরেকটি আপেল দিলাম, তারপরে আরেকটি আপেল দিলাম। তারপর শিক্ষক জিজ্ঞাসা করলেন, তোমার কাছে এখন কয়টি আপেল আছে? ছাত্র বলল, স্যার, আমার কাছে এখন চারটি আপেল আছে। শিক্ষক বললেন, তুমি মনে হয় ভালো করে বুঝতে পারোনি। তারপর শিক্ষক বললেন, তোমাকে আমি এখন একটি কমলা দিলাম, তারপরে আরেকটি কমলা দিলাম, তারপরে আরেকটি। এরপর ছাত্র বলল, স্যার, আমার কাছে এখন তিনটি কমলা আছে। শিক্ষক ছাত্রকে প্রশ্ন করলেন, কমলার বেলায় তুমি তিনটি বললে, আপেলের বেলায় চারটি কেন? ছাত্র বলল, স্যার, আপনি দিয়েছেন তিনটি, আমার কাছে আগে থেকে একটি আপেল ছিল, এখন আমার কাছে চারটি আপেল হয়েছে, এই কারণে আমি চারটি আপেলের কথা বলছি। শিক্ষক বললেন, সর্বনাশ, আমি তোমাকে কি বোঝাতে চেয়েছি আর তুমি কি বুঝলে? শিক্ষকের মতো আমারও বলা উচিত আমি আমার ভিডিওতে কি বোঝাতে চেয়েছি আর বুদ্ধিমান বিজ্ঞ লোকেরা কি বোঝে।